কথায় আছে, নদীর পাড়ে বাস, চিন্তা 12 মাস। এই প্রবাদ বাক্যই যেন জীবনের ভয়াবহ সত্য হয়ে দাঁড়িয়েছে মালদার গঙ্গার পাড়ে বসবাসকারী বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের। বেশ কয়েক বছর ধরেই সর্বগ্রাসী গঙ্গা গিলে খেয়েছে মানিকচক, রতুয়া, কালিয়াচকের একাধিক গ্রামের বিঘার পর বিঘা জমি। চোখের সামনে ভিটে মাটি, চাষের জমি, মন্দির, মসজিদ সব তলিয়ে গেলেও অসহায় হয়ে সেই ধ্বংসলীলা দেখে যাওয়া ছাড়া আর কিছুই করতে পারেননি গ্রামবাসীরা।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাতেই শতাধিক বাড়ি ছিল, কিন্তু এই বাড়িগুলি এখন ভাঙতে বাধ্য হয়েছেন এখানকার যারা বাসিন্দারা তারা।
অবস্থা খুব খারাপ আছে। ব্যাপার হলো কি, 100-150টা বাড়ি নদীতে চলে গেছে, আবার 300-400 ঘর আবার জলে ডুবে যাচ্ছে। এরকমের অবস্থাতে আমরা আছি তিরপাল খাটিয়ে।
কাটছে, সব পালিয়ে বেড়াচ্ছে, কোনটা কোথায় কোথায় কে যাবে কোথায় আমরা তো বুঝতে পারছি না। আমাদের বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, খাবারও কিছু করছে না, খাবার কোথায় যে খাবো, কি করব না করব কোনো দিশা পাচ্ছি না।
শয়ে শয়ে বাড়ি গ্রাস করার পরেও থেমে নেই গঙ্গা। ক্রমশ পাড় ভাঙতে ভাঙতে সে তার সাম্রাজ্য বিস্তার করে চলেছে। নতুন করে জল ঢুকতে শুরু করায় বাঁধের ওপর যারা বাড়ি তৈরি করেছিলেন সেসব বাড়িও ভাঙতে শুরু করেছেন অনেকে।
এবং গঙ্গা থেকে মাত্র কয়েক হাত দূরেই রয়েছে কামালতিপুর এই জামে মসজিদ। আমি দেখানোর চেষ্টা করছি, একেবারে যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে এই এলাকায় থাকা একমাত্র এই জামে মসজিদ।
অবস্থা খুবই খারাপ আছে। মসজিদটা দেখতে পাচ্ছেন, আজকে আর কালকে কখন পড়ে যাবে কোনো গ্যারেন্টি নাই।
এইখানে আমার ভিটা বাড়ি ছিল, কেটে পড়ে গেছে, এক মাস হয়ে গেল। তো আমরা তো সরকার থেকে অত কিছু সাহায্য পাচ্ছি না, একটা তিরপাল পেয়েছি।
সর্বহারা মানুষগুলো এখন পায়ের তলায় শক্ত মাটি ও মাথার উপরে এক চিলতে ছাদের জন্য মুখিয়ে রয়েছে প্রশাসনের দিকে। এদিকে সুরাহার বদলে ঠেলাঠেলিতেই মজে রয়েছেন রাজনৈতিক নেতারা।
গঙ্গা ভাঙনের কাজ যদি রাজ্য সরকারের ইরিগেশন ডিপার্টমেন্ট করতে না পারে, তাহলে সেটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে লিখিতভাবে দিয়ে দিক।
এখানে নতুন করে দেওয়ার কি আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব ছিল ফারাক্কা ব্রিজের আপ ডাউন মিলিয়ে 120 কিলোমিটার কাজ করার, তো ওনারা তো কিছুই কাজ করছেন না।
তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক নয়, কর্মীও নয়। তারা চায় গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান। তাই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এই স্নায়ুযুদ্ধ অবিলম্বে বন্ধ হোক এবং ভাঙন রোধে এগিয়ে আসুক রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি করছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। এখন দেখার বিষয় কবে স্থায়ীভাবে ভাঙন রোধের কাজ শুরু হয়। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.